এই যে আপুরা মান্নাত চলে আসছে, মাত্র আনবক্সিং করতেছে আমাদের যে মান্নাত গুলো, প্রত্যেকটা কিন্তু শুধু আপনাদের জন্য মান্নাত কটন ক্যাটালগ সহ। হ্যাঁ, এই সবগুলো ডালেন আপনারা। যারা মান্নাত খুঁজতেছেন ঈদ কালেকশন সুতির মধ্যে, এগুলো সবগুলো মান্নাত কটন, সবগুলাই কিন্তু আপনাদের জন্য। হ্যাঁ, মাত্র আনবক্সিং করলাম, একবারে ফুল বডিতে ওয়ার্ক করা থাকবে, কাজ করা থাকবে, ঠিক আছে? এই যে ক্যাটালগটা দেখেন, ফুল মান্নাত কিন্তু লেখা আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার, একবারে খোদাই করা লেখা থাকবে। আর জামার কাপড়ে কিন্তু অবশ্যই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর থাকবে, খুবই চমৎকার একটা কোয়ালিটি মাশাআল্লাহ। এটা হলো আমাদের বডির কাপড়টা, এটা হলো আমাদের এই প্যান্টের, সরি দোপাট্টার কাপড়টা, পুরো দোপাট্টায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে প্লাস সিকোয়েন্স করা থাকবে। এই যে এটা হলো আমাদের দোপাট্টা, একটু দেখা দাও ক্লোজ করে ওড়নাটা। তো এটার মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, আমি সবগুলো দেখাই দিব ইনশাল্লাহ। যারা শুধুমাত্র কালকের জন্য, বিশেষ করে কালকে যারা দোকানে আসবেন তাদের জন্য অফার দিব মান্নাতের উপরে মিনিমাম 200 টাকা কমে দিব আগে থেকে। শুধুমাত্র আজকের কম কারখানা থেকে এটা চলে আসছে, সম্পূর্ণ আপনার ইয়া করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ওয়ার্কটা দেখাই দাও, এই যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, চমৎকার একটা কোয়ালিটি। এই যে দোপাট্টা, পুরো দোপাট্টা কিন্তু আপনি বাসা তুলতে পারবেন নামার জন্য। ওকে, ঠিক আছে, আরো ডিজাইন কি আছে? একটা হাই ফাই ক্যাটালগ দিয়ে দিচ্ছে, সেরা একটা ক্যাটালগ, মানে এখানে যা আছে ব্যাক পার্ট, এখানে প্লাস এই প্যান্টের কাপড় সবগুলো কিন্তু এক। এই যে মান্নাতের সেরা কোয়ালিটি, প্রত্যেকটার প্রাইস 200 টাকা কমে পাবেন আগে থেকে, 200 টাকা কম, প্রত্যেকটা 200 টাকা কমে দিয়ে দেবো আপনাকে। এই যে দোপাট্টা, একখানি ক্ষেত জমি, এক একটা দোপাট্টা মানে একখানি ক্ষেতের জমি জমি মনে করবেন, ঠিক আছে? এটা দেখি তো একটু লাইট কালারটা, কুসুম কালারটা দেখা যায়। যারা আগামীকালকার জন্য দোকানে আসবেন, শনি রবি সোম এই সপ্তাহে ভরপুর কিন্তু অফার থাকবে শুধুমাত্র মান্নাত কটনের উপরে। অরিজিনাল যে মান্নাত, এটা হলো সেই মান্নাত যেটা হলো একদম পিওর মান্নাত যেটাকে বলা হয়। অরিজিনাল আপনার ক্যাটালগ সহ প্রোডাক্ট থাকবে, একদম সফট কটনের উপর থাকবে, একদম পিওর কটন এবং বোরিং ওয়ার্ক থাকবে। যে ওড়নাটাও কিন্তু সহ আমরা বোরিং করে দিয়েছি। হ্যাঁ, মান্নাতের সেরা কোয়ালিটি, আজকের কোয়ালিটি। দেখি আর কি কালার আছে। ওরে বাবারে, ব্ল্যাক কালার। এই যে মান্নাতের সেরা কালার হলো ব্ল্যাক কালার, সেরা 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 নিয়ে আসছি। প্রত্যেকটার কোয়ালিটি থাকবে 100 থেকে 100 কোয়ালিটি। এগুলা যদি আপনার নেওয়ার আগে সেল হয়ে যাবে ইনশাল্লাহ, যারা নিতে পারবেন মানে নেওয়ার আগে ইনশাল্লাহ সেল হয়ে যাবে। ঈদের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি মান্নাত কটনের উপর সেরা অফার থাকবে। মিনিমাম 200 পিস অর্ডার করবেন, 100 পিস অর্ডার করবেন, বা যত পিস অর্ডার করে ফেলবেন। আবার কেউ 5 পিস চাইলে না করবেন ইনশাল্লাহ, 5 পিসও দিয়ে দিব। ডিজাইনই একটা হয়েছে একদম আনকমন ইউনিক ডিজাইন, সেরাদের সেরা কোয়ালিটি যদি নিতে চান। দেখি আর কালার দেন, সবগুলো ছবি থাকবে, আপনারা ইনবক্সের ছবি চেয়ে নেবেন অথবা আমাদের ভিডিও কল দিবেন। হ্যাঁ, ভিডিও কল দিলে আমরা দেখাই দিব, ক্যাটালগ সহ পাবেন ইনশাল্লাহ। এই যে দোপাট্টা,
তুমি কইতাছো আমি তোমার জানতাম না।
তোমার লাগে আমার অবশ্যই আনবা।
আর কি আছে, আর কি আছে, এদিকে কি আছে?
আমার লাগে আনছো না, তুমি আমার দোকানে দিয়ে
ওরে বাবা, কাপড় দেখছেন? কাপড় দেখলেই চোখ জুড়ে দেবো, মন জুড়ে যাবো, কাপড় দেখলেই চোখ জুড়ে দেবো। চমৎকার একটা কোয়ালিটি, কাপড়ের মান দেখলে হেভি। মানে আপনারা যদি মানে 200 টাকা অনায়াসে লাভ করবেন, 300 টাকা অনায়াসে লাভ করবেন। একটা কাপড় নিয়ে চোখ বন্ধ করে 300 টাকা লাভ করে ফেলবেন। এই যে দোপাট্টা, পুরো দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, প্লাস বোরিং এর ওয়ার্ক থাকবে। হ্যাঁ, এটা কি বডিটা
লোগো দেওয়া দেখা বুঝছো।
সিকোয়েন্স এবং বোরিং এ ভরপুর, ঠিক আছে? এই যে প্রত্যেকটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। ভিডিওতে কি সিকোয়েন্সটা আসতেছে? যতটুকু আসুক বাস্তবে ইনশাল্লাহ আপনারা অনেক সুন্দর পাবেন। মানে কাপড় যাই হোক না কেন, মানে ভিডিওতে যাই আসুক না কেন, বাস্তবে দেখলে শান্তি হয়ে যাবেন। চমৎকার একটা কোয়ালিটি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।